প্রথমে রয়েছে আপনাদের জন্য দুই হাজার বারোর মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন করা Hiace সুপার জিএল গাড়ি। দুই নম্বরে যে গাড়িটা থাকছে এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের Hiace জিএল গাড়ি, half pad half ceiling, silver colour পাচ্ছেন। আর এর পিছনে কিন্তু আপনাদের জন্য আরও একটি Hiace গাড়ি রয়েছে, এটাও Hiace জিএল, এটার মডেলও দুই হাজার সতেরো এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার বাইশ সালে। সো এই তিনটা গাড়ি আপনাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এই গাড়িটা হচ্ছে Hiace সুপার জিএল দুই হাজার বারোর মডেল এবং ষোলোতে রেজিস্ট্রেশন করা, স্মার্ট কার্ড মালিক পাচ্ছেন। তো পাল কালার আছে এই গাড়িটিতে। সামনের যে হেডলাইটগুলো আছে এগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ পাচ্ছেন এবং যারাই চাচ্ছেন একটা ফ্রেশ গাড়ি নেবেন তারা এই গাড়িটা দেখতে পারেন আমাদের কাছ থেকে। গাড়িটার ভিতরেও এক নজর দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে। সো দেখেন ভিতরে কিন্তু আপনারা ফুল সিলিং পেয়ে যাচ্ছেন এবং ফুল প্যাডের গাড়ি, ডুয়েল এসির ব্যবহার রয়েছে, এসিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ঠান্ডা হয়। সম্পূর্ণ গাড়িটাই আসলে অনেক বেশি ফ্রেশ অবস্থাতে রয়েছে। সো এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন তারা অবশ্যই কল করবেন স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে, অথবা সরাসরি চলে আসবেন আমাদের জিলানী মাঠে। এখানে রয়েছে আপনাদের জন্য আরও একটি সিলভার কালারের গাড়ি, আর এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের Hiace জিএল এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার তেইশ সালে। দুই বছরের মতো বাংলাদেশে এই গাড়িটা রান করেছে। তো গাড়িটার ফিটনেস আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো রয়েছে। সম্পূর্ণ গাড়িটিতে কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় পাবেন না, হাফ পেট হাফ সিলিং এর গাড়ি। প্রাইসটাও কিন্তু অনেকটাই কম। সো গাড়িটার আস্কিং রেট যদি আমি আপনাদেরকে বলে দিই, গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এর পিছনেই রয়েছে আপনাদের জন্য আরও একটি দুই হাজার সতেরো মডেলের Hiace জিএল গাড়ি। এই গাড়িটার রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ সালে। এই গাড়িটিতে আপনারা পাচ্ছেন বডি সেন্সরের মতো অত্যাধুনিক অপশন, ফগ লাইট ইনস্টল করা আছে, সামনে হেডলাইটগুলো অরিজিনাল পাচ্ছেন। সম্পূর্ণ গাড়িটা একেবারে টিন বডির গাড়ি, হালকা পাতলা স্ক্র্যাচ আছে, এগুলো আমরা রিমুভ করাইনি। যারা একেবারে অরিজিনাল গেটআপে গাড়িটা দেখে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের জিলানী মার্ট শোরুমটি ভিজিট করতে পারেন। তো দুই হাজার সতেরো মডেল বাইশে রেজিস্ট্রেশন করা হোয়াইট কালারের এই জিএল গাড়িটির প্রাইস ধরা আছে আপনাদের জন্য মাত্র উনত্রিশ লক্ষ বিশ হাজার টাকা। তবে সরাসরি আসলে এখান থেকেও আলোচনা করার একটা অপশন রয়েছে। তো এই জন্য আসতে হবে আমাদের জিলানী মার্ট শোরুমটিতে, অথবা কল করতে হবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে।